কালারটা আর হচ্ছে পরিমাণটাও কিন্তু অস্থির। আজকে আসছি যে জায়গাটায়, এখানে প্রচন্ড ক্রাউড। এই আচারি গ্রেভিটা ট্রাই করছি তো গ্রেভিটা মারাত্মক ভাই।
রংপুরে একটা আপনার চিকেন আচারি প্রচুর দেখলাম যে জনপ্রিয় হয়ে উঠছে, তাই ট্রাই করার জন্য বের হয়েছি। রংপুরের রাস্তাঘাট পরিষ্কার থাকা উচিত, আমাদের জনগণেরই সমস্যা। আমরা রংপুরের রাস্তাঘাটে যেখানে সেখানে ইচ্ছা কাগজ, থুথু, কফ যা ইচ্ছা তাই ফেলি, এটা থেকে আমাদের বিরত থাকা উচিত। আমাদের শহর আমাদেরই পরিষ্কার রাখা উচিত। আর যারা এগুলোর দায়িত্বে আছেন, মোট কথা যারা কর্তৃপক্ষ, তাদের অবশ্যই এগুলোর ব্যাপারে সচেতন হওয়া উচিত এবং কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। তো চলেন বেশি না কথা বাড়িয়ে আজকের লোকেশনটা শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর জাহাজ কোম্পানি মোড়। এই যে পাশে জাহাজ কোম্পানি মোড়, জাহাজ কোম্পানি মোড় থেকে বেতপট্টির দিকে যে রাস্তাটা ঢুকলো এখানে আসবেন। এখানে আসলে ঢাকা হোটেলের যে রোডটা, এই হোটেলে আসলে আপনারা পাবেন হচ্ছে পলক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আসেন দেখাই। এই হচ্ছে পলক হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। চলেন আজকে আর ভিতরে যাব, ভিতরের অবস্থা দেখবো। এটা কিন্তু রংপুরের অনেক জনপ্রিয় একটা হোটেল, এটা অনেক পুরাতন একটা হোটেল। আসেন। আচ্ছা, আজকে আসছি যে জায়গাটায়, এখানে প্রচন্ড ক্রাউড, এই জন্য বেশি মাইক্রোফোন দিয়ে ভয়েস দিব না, মেইন ভয়েসটা আমি পরে দিয়ে দিব, তাই কিছু ভয়েস দিচ্ছি। এখানে আমি চিকেন আচারি নিছি, দেখেন চিকেন আচারির পরিমাণটা দেখেন, কালারটা আর হচ্ছে পরিমাণটাও কিন্তু অস্থির। সঙ্গে নিছি পরাটা, সঙ্গে নিছি নান রুটি, কোনটা দিয়ে ভালো লাগে সেটা তো বলবোই। আর এখানে সঙ্গে সালাদের আইটেম দেওয়া আছে। তো চলেন প্রথমে নান রুটি দিয়ে ট্রাই করি, পরাটাটা পরে খাবো।
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না, আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এসএ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
আর একটু সামন থেকে দেখাই, এটার অবস্থাটা দেখেন। এখানে আপনার 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 5 পিস চিকেন আর ছোট ছোট আর 2-1 পিস থাকতে পারে। এইটাই হচ্ছে চিকেন আচারির অবস্থা, ঠিক আছে? চলেন খেয়ে দেখি কি অবস্থা। আর নান রুটির সাইজ তো দেখতেছেন, বিশাল সাইজ, একজনের জন্য একটাই এনাফ। যদি আপনি খুব বেশি ফুডি হন তাহলে আপনার বেশি লাগতে পারে, বাট একটাই ঠিক আছে। নান রুটির কোয়ালিটি অনেক ভালো। আমি খুলে দেখলাম, এই যে গ্রেভি দিয়ে নিলাম, দেখেন অবস্থাটা, ঠিক আছে? এই হচ্ছে গ্রেভির অবস্থা। চলেন মুখে দেই, বিসমিল্লাহ।
নান রুটির প্রাইস হচ্ছে 30 টাকা করে।
টমেটো দেখা যাচ্ছে, মানে আচারির গ্রেভিটা ট্রাই করছি তো গ্রেভিটা মারাত্মক ভাই, ঠিক আছে? এই যে টমেটো দেখা যাচ্ছে, অনেক তেল ইউজ হয়েছে, তেল তো হবেই, কারণ যেহেতু চিকেন আচারি এটা তেল ইউজ হবে, এটা বলে লাভ নাই। আর নান দিয়ে গ্রেভিটা অস্থির। চলেন একটু চিকেনটা দেখি কি অবস্থা। চিকেনটা একটু হাত দিয়ে ভেঙে দেখাই, সামন থেকে দেখাই একটু। চিকেনের পিসের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। এখানে 5 পিস চিকেন আছে বড় বড়। এই হচ্ছে দেখেন কোয়ালিটি। একটু চিকেন ট্রাই করব নান দিয়ে এইভাবে। আর একটু তাদের সঙ্গে যে সালাতের আইটেমটা আছে এইটা একটু ভরায় নিব।
এই চিকেন আচারির প্রাইস হচ্ছে 130 টাকা। 130 টাকায় কিন্তু এই ধরনের চিকেন আচারি আপনি পেয়ে যাবেন। তো চলেন, নান রুটি দিয়ে তো ট্রাই করলাম, এবার এখানকার যে পরোটা আছে এই পরোটা দিয়ে ট্রাই করব।
এবার আমি পরোটাটা ট্রাই করব। পরোটাটার অবস্থা দেখেন, ঠিক আছে, অন্যান্য জায়গায় পরোটা থেকে সাইজটা একটু বড় আছে। আর তেলে ভাজা পরোটা গ্রেভি দিয়ে ট্রাই করি আগে। চিকেন আচারির যে কোয়ালিটিটা, এটা অসাধারণ, আমি তো আগেই বলছি। এটা কিন্তু পরোটা দিয়েও খেতে অনেক ভালো মনে হচ্ছে। আর মাংসের কোয়ালিটি পুরো অস্থির কোয়ালিটি।
এখানকার এই পরোটার মূল্য হচ্ছে 20 টাকা করে পার পিস।
আর সঙ্গে যদি এটা থাকে তাহলে তো অন্যান্য জায়গায় চিকেন আছে, এটা দেখবেন যে পিসগুলো ছোট ছোট করে করে তৈরি করা হয়, বাট এখানে পিসগুলো বড়, বাট গ্রেভিটা অনেক মজা। চিকেনটার অন্যান্য জায়গায় যেমন মনে করেন মুরগির গলা টলা বা অন্যান্য কিছু মিক্স দিয়ে ফেলে, ওই রকম কোনো সম্ভাবনা নাই। সবকিছু ওকে আপনার চোখের সামনে দেখা যাচ্ছে যে এখানে চিকেনের পিসগুলো ভালো আছে। আপনি যদি পরোটা পছন্দ করেন তো পরোটা দিয়ে ট্রাই করবেন, আর যদি নান রুটি পছন্দ করেন নান রুটি দিয়ে ট্রাই করবেন। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন তাহলে নান রুটি, আর না হইলে পরোটা। তবে এটা মাস্ট ট্রাই, এটা মাস্ট ট্রাই করতে হবে, এটা খুবই ভালো ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আপনাদের সাজেস্টে কোনো হোটেল থাকলে বা রংপুরের কোনো প্রাচীনতম হোটেল থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হবে। আর পেজটা এখনো ফলো করে না থাকলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।